সর্বপ্রথম আপনারা একটি নোটপ্যাড নিয়ে নেবেন এবং নোটপ্যাডে টাইটেল, ডেসক্রিপশন,
ট্যাগ ইত্যাদি আপনারা সুন্দরভাবে সাজিয়ে নেবেন। এরপরে আপনারা যে ভিডিওটা আপলোড করবেন সেটা যদি পিসি থেকে আপলোড করেন তাহলে আগে এখানে রাইট বাটন ক্লিক করে প্রপার্টিসে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এরপরে এখান থেকে ডিটেলসে ক্লিক করবেন। ডিটেলসে ক্লিক করার পরে আপনারা যে নোটপ্যাডে টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন যা লিখে রাখছেন সেই নোটপ্যাডটা ওপেন করে আগে টাইটেলটা কপি করবেন। কপি করে এখানে টাইটেলের এখানে পেস্ট করবেন। এরপরে সাবটাইটেল যদি থাকে সেইটা এখানে পেস্ট করবেন। আমার সাবটাইটেল নাই, তো এখানে রেটিংয়ে 5 স্টার রেটিং করে দিবেন। এরপর হলো ট্যাগ সেকশন। এইখানে ট্যাগে আপনার যে ট্যাগগুলো আছে সেই ট্যাগগুলো কপি করে এখানে ট্যাগ সেকশনের ঘরে বসাবেন। এরপরে এখানে আর এক্সট্রা কোনো কাজ নাই, আপনি অ্যাপ্লাইতে ক্লিক করে ওকেতে ক্লিক করবেন। এরপরে সরাসরি ইউটিউবে ঢুকবেন। ইউটিউবে ঢুকে আপনি এখান থেকে ইউটিউব স্টুডিওতে যেতে পারেন। ইউটিউব স্টুডিওতে গিয়ে এখানে ক্রিয়েটের উপর ক্লিক করবেন। এরপর আপলোড ভিডিওতে ক্লিক করবেন। সিলেক্ট ফাইলে গিয়ে এখন যেটা আপনি আপলোড করবেন সেটা সিলেক্ট করে এখানে ওপেনে ক্লিক করবেন। এরপর আপনার ভিডিওটি আপলোড হবে। এরপরে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। সাইডের নোটপ্যাডটি নিয়ে নেবেন। নোটপ্যাডে থাকা টাইটেলটি কপি করবেন। কপি করে এখানে টাইটেলের ঘরে পেস্ট করবেন। এরপরে সেম টাইটেলটি ডিসক্রিপশন বক্সেও পেস্ট করবেন। এরপর আপনারা একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পরে দেখতে পাবেন একটা ট্যাগ লেখা একটা ঘর আছে, সেখানে সেম টাইটেলটি আবার পেস্ট করবেন। এরপর আবার উপরের দিকে স্ক্রল করবেন। এরপর নোটপ্যাডটি আবার ওপেন করবেন। এখন নোটপ্যাডে লিখে রাখা সমস্ত ডিসক্রিপশনটি কপি করে আবার ডিসক্রিপশন বক্সে টাইটেলের নিচে পেস্ট করবেন। এরপরে আবার নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পরে দেখতে পাবেন একটা প্লেলিস্ট নামে অপশন আছে। প্লেলিস্টে ক্লিক করে আপনারা আপনাদের প্লেলিস্টে ভিডিওটি অ্যাড করে নেবেন। এরপর আর একটু নিচে গিয়ে no it's not made for কিডসে click করবেন। আর যদি ভিডিওটি বাচ্চাদের জন্য হয় ইয়েস it's made for কিডসে click করবেন। এরপরে শো মোরে ক্লিক করবেন। আপনার ভিডিওটি যদি পেড প্রমোশন হয়ে থাকে তাহলে এখানে টিকমার্ক করবেন। যেহেতু আমাদের ভিডিওটি পেড প্রমোশনের নয় সেহেতু আমরা এটাই টিকমার্ক করব না। এরপরে নিচে আছে আল্টার্ড কন্টেন্ট। আপনি যদি কোনো অরিজিনাল কন্টেন্টকে কেটে ছেটে বা ডাবিং করে বা রিয়াকশন করে, অর্থাৎ কপিরাইট ভিডিও বা রিমিক্স করে আপনি যদি সেটাকে আপলোড করেন সেক্ষেত্রে এখানে ইএসএ টিকমার্ক করবেন।
যদি ভিডিও পুরোপুরি আপনার নিজের তৈরি এবং কোনো কপিরাইটেড অংশ না থাকে তাহলে এখানে নো রাখতে পারেন। আপনার অরিজিনাল ভিডিও হলে কিছু না দিলেও সমস্যা নাই। এরপরে আপনারা ট্যাগ সেকশনে যাবেন। নোটপ্যাডে যে ট্যাগগুলো লিখে রেখেছেন সেই ট্যাগগুলো এখানে পেস্ট করবেন। এখানে আপনি সর্বোচ্চ 500 ক্যারেক্টার্স ট্যাগ ইউজ করতে পারবেন। এরপরে নিচে ভিডিও ল্যাঙ্গুয়েজ বাংলা দিয়ে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই। আমি বাংলা দিয়ে দিলাম। ক্যাপশন সার্টিফিকেশন এখানে নানেই রাখবেন। এরপরে রেকর্ডিং ডেট অ্যান্ড লোকেশন, এখানে আপনার রেকর্ডিং ডেট না দিলেও সমস্যা নাই। এরপর ভিডিও লোকেশনে আপনি এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন, তাহলে একটু সুবিধা হবে। এর নিচে আছে লাইসেন্স, এখানে লাইসেন্সে স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স এটা সিলেক্ট করে দিবেন। এটা সিলেক্ট করে দেওয়ার কারণে আপনার ভিডিও কেউ কপি করতে পারবে না। আর যদি নিচে ক্রিয়েটিভ কমন্স এটা সিলেক্ট করেন তাহলে আপনার ভিডিও যে কেউ পাবলিক ডোমেইন হিসেবে ইউজ করতে পারবে। আপনারা এটাকে সিলেক্ট করে দিবেন। এরপরে নিচে আরেকটু স্ক্রল করবেন। এরপরে এখানে শর্টস রিমিক্স, এখানে allow video and audio remix, এটাকে যদি ক্লিক করেন আপনার ভিডিও যে কেউ শর্টসের জন্য আপনার ছোট ছোট অংশ রিমিক্স করতে পারবে। এরপরে ক্যাটাগরি, আমার যেহেতু এটা টেকনোলজি সম্পর্কিত ভিডিও সেহেতু আমি সায়েন্স অ্যান্ড টেকনোলজি এটা সিলেক্ট করে দিয়েছি। আপনি এখান থেকে এডুকেশনও দিতে পারেন। আপনার যদি ফানি ভিডিও হয় আপনি এখানে এন্টারটেনমেন্ট দিয়ে দিতে পারবেন। এরপরে এখানে কমেন্টে অন রাখতে পারেন আর অফ যেটা খুশি রাখতে পারেন। এখানে সিলেক্ট করে নানে সিলেক্ট করবেন। এরপরে আপনারা উপরের দিকে স্ক্রল করে থাম্বনেইলে ক্লিক করে আপনাদের ডিজাইন করা থাম্বনেইলটি আপলোড করে দিবেন। এরপরে আপনারা যে রিলেটেড ভিডিও আপলোড করতেছেন সেই রিলেটেড একটা হ্যাশট্যাগ টাইটেলে লিখে দিবেন। এরপরে নেক্সটে ক্লিক করবেন। আপনাদের ভিডিওর সাবটাইটেল তৈরি করা থাকলে এখানে সাবটাইটেল অ্যাড করে দিবেন। অ্যাড অ্যান্ড ইন্ড স্ক্রিনের অ্যাডের উপর ক্লিক করবেন। এরপর এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। ভিডিও শেষ হবার পর আপনি আপনার অন্য ভিডিও অ্যাড করতে পারেন যেটা দর্শকরা এখান থেকে দেখতে পারবে। আপনারা এই ভিডিওটার শেষেও দেখতে পাবেন এরকম স্ক্রিনে শো হওয়া আমার অন্য ভিডিওগুলো, যেটি আপনার প্রয়োজন হবে আপনি সেটির উপর ক্লিক করে দেখে নিতে পারবেন। এখানে এলিমেন্টসের উপর ক্লিক করে আপনি ভিডিওতে ক্লিক করে আপনার পছন্দ মতো ভিডিও অ্যাড করে নিতে পারবেন। এরপরে আপনি সেভের উপর ক্লিক করবেন। এরপরে আছে অ্যাড কার্ডস, এখান থেকে আপনি আপনার ভিডিওর মাঝে মাঝে অন্য অন্য ভিডিও রিকমেন্ড করতে পারবেন অথবা প্লেলিস্টও রিকমেন্ড করতে পারবেন। আপনার ভিডিওটা যত মিনিট বা যত সেকেন্ডে রাখা প্রয়োজন এই কালো অংশটা ধরে সেখানে রেখে দিবেন। আমি এখানে আরেকটি প্লেলিস্ট অ্যাড করে দিচ্ছি।
এই কালো অংশটুকু ধরে আপনার ইচ্ছা মতো আপনার যেখানে খুশি সেখানে আপনি রাখতে পারবেন। এরপরে সেভে ক্লিক করবেন। এখন নেক্সটে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন এখনো ভিডিওটি আপলোড কমপ্লিট হয়নি। ভিডিওটি আপলোড কমপ্লিট হওয়ার পরে আপনার ভিডিওতে যদি কোনো কপিরাইট ইস্যু থাকে সেটি এখানে দেখাবে, আর যদি কোনো কপিরাইট ইস্যু না থাকে এখানে গ্রিন টিক মার্ক উঠবে। নেক্সটে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন পাবলিকে টিক মার্ক দেওয়া আছে। এখানে নিচে সেট আস ইনস্ট্যান্ট প্রাইমে টিক মার্ক দিলে আপনার ভিডিওটি সরাসরি লাইভের মতো আপলোড হতে থাকবে, অর্থাৎ যতটুকু আপলোড হবে অতটুকু দর্শকরা দেখতে থাকবে। আর এখানে যদি আপনি আনলিস্টেড করে আপলোড করেন আপনার ভিডিওটি কেউই দেখতে পারবে না। এখানে যদি প্রাইভেট করে পাবলিশ করেন তাহলে আপনি যাদের কাছে লিঙ্ক শেয়ার করবেন শুধু তারাই ভিডিওটি দেখতে পারবে। এর নিচে আছে শিডিউল। এখানে আপনি আপনার ইচ্ছে মতো টাইম সেট করে রাখতে পারবেন। যে টাইম সেট করে রাখবেন আপনার ভিডিওটি সেই টাইমে পাবলিশড হবে। আমাদের উচিত সবসময় আমরা যখন ভিডিওটি পাবলিশ করব তার 1-1.5 ঘন্টা আগে ভিডিওটি আপলোড করা এবং পাবলিক করে টাইম মতো পাবলিশ করা। আমাদের জরুরি কোনো কাজ না থাকলে আমরা সবসময় সরাসরি পাবলিক করে পাবলিশ করব। আমরা যদি ভিডিও পাবলিশ করার টাইমে ফ্রি থাকি তাহলে কখনো ভিডিও প্রাইভেট বা আনলিস্টেড করে পাবলিশ করব না। ভিডিওকে যদি পাবলিক করে সরাসরি পাবলিশ করতে পারি তাহলে আমরা ভালো ফলাফল পাবো। আর সবসময় একটা নির্দিষ্ট টাইমে আপলোড করার চেষ্টা করব। আপনাদের যদি ফ্রি মিউজিক অ্যান্ড ভিডিও প্রয়োজন হয় এবং সঠিক নিয়মে কিভাবে ইউটিউব ব্র্যান্ড অ্যাকাউন্ট তৈরি করবেন দরকার হলে স্ক্রিনে শো হওয়া ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর ডিসক্রিপশন বক্সে প্রয়োজনীয় ভিডিওগুলো দেওয়া থাকবে। আপনাদের যদি কোনো ধরনের কোনো হেল্পের প্রয়োজন হয় তাহলে কমেন্ট বক্সে লিখে যাবেন। আর সরাসরি যোগাযোগ করতে চাইলে টেলিগ্রাম গ্রুপে নক করবেন। আমি সবসময় আপনাদের সঠিক তথ্য দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করে থাকি। Tutorial Bd চ্যানেলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।